আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনার সবাই স্বাগত জানাচ্ছি। তো এখন আছে আপাতত ডিসি অফিসের ভিতরেই। আমার পাশে দেখেন একটা পিছনে, আমার পিছনে একটা গাড়ি আছে, পুরান গাড়ি, পুরানো গাড়ি। আগে পরে হয়তো বা অনেক ভিডিওতে দেখছেন যে এই গাড়িটার একটা নিয়ে ভিডিও করছিলাম আর কি। এখন আছি হচ্ছে আপনার ডিসি অফিসের ভিতরেই। জায়গাটা খুবই সুন্দর, দেখেন চারিদিকে গাছপালা, এত সুন্দর মনোরম পরিবেশ, ছায়া আর ছায়া, দেখেন গাছের ছায়া, আর সেই ছায়ায় হচ্ছে গাড়ি রাখা আছে, বাট পুরানো পুরানো গাড়ি রাখা আছে, এই যে পুরানো গাড়িগুলো। আর এটা হচ্ছে পুরানো ভবন। তো এই যে গাড়িগুলো রাখা আছে, এই গাড়িগুলো হচ্ছে আপনার অনেক আগের পুরানো গাড়ি, ইঞ্জিন টিঞ্জিন সব নষ্ট হয়ে গেছে, চাকা টাকা সব নষ্ট হয়ে গেছে আর কি। তো আজকে আপনার মাঝে যেইটা কথা বলতে আজকে এই ভিডিওটা করছি তা হচ্ছে আজকে হচ্ছে দোকানের শেষ দিন করলাম। কোরবানির ছুটি হয়ে গেছে অলরেডি। কোরবানির দিনের ছুটিতে সবাই সবার বাড়িতে চলে গেছে। আর কোরবানিতে বেশি দিন না, আমার মনে হয় যতটুকু চার পাঁচ দিন সময়, এরপরে আবার দোকানে আসবো। তো আজকে হচ্ছে দোকান থেকে হচ্ছে বিদায় নিতেছি, ডিসি অফিসের ভিতর থেকে হচ্ছে বিদায় নিতেছি। তো সেই ভিডিওটা আসলে আপনাদের মাঝে শেয়ার না করি তাহলে কি হয়? তো সেই জন্য আর কি এখন ভিডিওটা করতেছি। মোবাইল নিয়ে মনে করেন শুরু করে দিলাম ভিডিও বানানো। তো এই মনে করেন টুকটাক অনেক কথা আপনাদের মাঝে শেয়ার করা উচিত, তা আমি বাড়ি থেকে শেয়ার করবো, সমস্যা নেই বাসায় গিয়ে। তবে তারপরেও আপনার এখন আশপাশে আপনার এখানে অনেকটা পরিমাণ মানে ঠান্ডা, জায়গাটা খুবই সুন্দর, খুবই ঠান্ডা, বাতাসও আছে।
এখন হচ্ছে আপনার এই দেখেন আমি যাব হচ্ছে বাসার দিকে আর কি। এইটা হচ্ছে আমার দাদুর একটা ব্যাগ। দাদুর ব্যাগটা হচ্ছে কালকে ছিল দোকানে, বাট নিতে আমার মনে ছিল না। আর এখন হচ্ছে এই যে যে পানির বোতল, এটা ছিল দোকানের ভিতরে। চিন্তা করছি যে আপনার পানি তো আসলে বাসায় যখন থাকি, রাতে যখন ঘুমাই তখন পানি খাওয়া লাগে, তো সেই জন্য হচ্ছে বোতলটা নিছি। আর এই দেখেন কি পুরান গাড়ি, এই চাকাগুলো কিন্তু এখনো ভালো, এখনো কিন্তু কিছু হয় নাই গাড়ির। তো এইসব পুরানো গাড়িগুলা একটা পর্যায়ে এখানে রেখে রেখে দিয়ে নষ্ট না করে আপনার এগুলো সেল করে দেওয়া ভালো, বা এইগুলা ভাঙারি দরে বিক্রি করে দেওয়া ভালো। আমি একটা জিনিস জানি, তা হচ্ছে দুবাইতে আপনার একটা বিষয় খুবই চলে, সেটা হচ্ছে যে একটা যদি একবার যদি ক্রাশ খায়, মানে ক্রাশ খায় বা ভেঙে যায় বা কোনো দাগ লাগে কোনো প্রাইভেট কার গাড়িতে, তাহলে সেই গাড়িটা চেঞ্জ করে দেওয়া হয় বা এক্সচেঞ্জ করে গাড়িগুলা, মানে একদম নিউ ইউনিক গাড়িগুলো থাকে আর কি। তো টুকটাক করে মনে করেন এরকমভাবে গাড়িগুলা আসলে দুবাইতে চলে। তো এই জন্য আর কি কেউ সেকেন্ড হ্যান্ড গাড়ি কেউ ইউজ করে না, সবাই গাড়িগুলো কিনেই হচ্ছে সবাই ব্যবহার করে। তো এই জায়গাটা আসলে আমার মনটা এমনিতেই ভরে যায়। এই জায়গাটা দেখেন, ফুলে ফুল গাছে ভরা। কবে যে ফুল গাছটা নিব। এই হচ্ছে ডিসি অফিসের সামনের জায়গা। আয় হায় রে, ডিসি অফিসে এই জায়গায় আম গাছে আম দেখছিলাম, এখন একটা আমও নাই, মানে আছে অল্প কিছু আম আছে, দুই চারটা আম আছে আর কি। আর সকালবেলা দেখছিলাম এগুলো যা আছে সব ভরা, এখন নাই একটাও, সবগুলো নিয়ে গেছে। এই গাছগুলো নেওয়া উচিত আমার বাসায়, এগুলো চিন্তা আছে এগুলো নেওয়ার জন্য আর কি, নিবো গাছগুলা। বাইরে প্রচন্ড পরিমাণে রৌদ্র যদিও। এগুলো হচ্ছে হাইওয়ে রাস্তা আর কি। এই হাইওয়েতে আপনার রাস্তা পার হলে আপনার দেখে শুনে পার হওয়া উচিত। এখন হচ্ছে ইজি বাইকের জন্য অপেক্ষা করবো, দেখি ইজি বাইক আসে কিনা। ইজি বাইক আসলে হচ্ছে ইজি বাইকে উঠবো আর কি। এখানে যারা যারা আছে সব ইজি বাইকের জন্য মনে অপেক্ষা করতেছে আর কি। ভাই আঙ্কেল, আঙ্কেল ইজি বাইকে উঠলাম আর কি এখন। শব্দ হয় কেমন, বন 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 বন।
দুই লাখ টাকা, এক লাখ বিশ টাকা, তিরিশ টাকা কিনে আনছে, সাড়ে তিন মন তিন মন হইব। জাহাঙ্গীর গেট আনছে, সাঙ্গীর গেট আনছে, আলাঙ্গীর গেট আনছে।
মামা এই ভাই দাঁড়ান তো একটু।
ওরে আমার সদরুদ্দিন মা।
সো ফাইনালি এখন চলে আসছি বাসায় আর কি। আর বাসায় এসে এখন ঢুকবো। আপনার মাঝে আর কি টুকটাক অনেক কিছু তো শেয়ার করলাম, তারপরও আরও অনেক কিছু শেয়ার করা বাকি আছে, করবো না সমস্যা নেই, আস্তে আস্তে কুরবানির ভিডিওগুলো আপনার মাঝে শেয়ার করবো আস্তে আস্তে, সমস্যা নেই। তো আজকে হচ্ছে দোকান থেকে আসলাম আর কি, বন্ধ দিয়ে দিছে বা ডিসি অফিসে বন্ধ আর কি, এখন আমাদের থেকে তো আর লাভ নাই, সেই জন্য আর কি ব্যান্ডার যারা যারা আছে সবাই আর কি চলে আসছে বাসায়। তো আজকে ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।